শুভ দুপুর বন্ধুরা, আজকে সুন্দর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। সবারই পছন্দের খাবার, অবশ্যই পছন্দের খাবার, কিন্তু নিরামিষ। এই দেখো আমি ডাল বাটছি গো, ডালেরই রেসিপি, ছোট বড় সবারই পছন্দের জিনিস। আর এটা হচ্ছে নিরামিষভাবে সম্পূর্ণ। তো আমি এইভাবে প্রায় সময় রান্না করে খাই। একটু হিং ফোড়ন দিয়ে দিলাম, একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এটা সবারই ভালো লাগবে। আমি প্রায় দিন রান্না করি। প্রায় দিন কেন বলছি, কেননা আমাদের তো বেশিরভাগ নিরামিষটাই আমাদের খাওয়া হয়, তো ওই জন্য আর কি নিরামিষ করলে ডালের ধোকার তরকারি করি। এতটাই টেস্টি হয় না কি বলবো তোমাদের, খুব ভালো লাগে। আমার ঘরে ছোট বাচ্চা আছে, সে পর্যন্ত ভালোবাসে। তো হালকা আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি, কেননা এই বড়াটা যখন আমি ভাজবো তো হ্যাঁ, তখন আমার মেয়েটাকেও আমি একটু একটা দুটো হাতে দিই, ও খায় বসে বসে, ভীষণই খেতে ভালো লাগে। তো যাই হোক, এই দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছে হচ্ছে একটু বেসন। এই বেসনটা কেন দিচ্ছি বলো তো, বলতে পারবে যে কম হয়েছে বলে তার জন্য? না না বন্ধুরা, এই বেসনটা দেওয়ার কারণ একটাই, টাইট হবে তাহলে ধোকার বড়াটা তো টাইট হবে, একদম ভাঙবে না সহজে, ওই জন্য একটু বেসন মিশিয়ে দিচ্ছি। তাছাড়া আর অন্য কিছু নয়, কিন্তু বেসন দিচ্ছি বলে টেস্টটা কম লাগবে তা নয়, টেস্টটা অবশ্যই ভালো লাগবে। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, সুন্দর করে নাড়তে থাকতে হবে, জানো তো, নাড়া বন্ধ করলে হবে না, তলায় লেগে আছে দেখতে পাচ্ছ। এটা নেড়ে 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 নাড়াচাড়া দিয়ে একদম পুরো সুন্দর করে তৈরি করে নিতে হবে, আর টাইট হয়ে যাবে দেখবে। আর এটা যত ঠান্ডা হবে তো ততই দেখবে মানে শক্ত মতন হয়ে যাবে। ওই জন্য গরম গরম থাকতে থাকতেই একদম পুরো বড়া করে নিতে হবে সুন্দর করে একদম। দেখবে আমার হয়ে গেছে, দেখো নামিয়ে নিয়েছি, খুন্তি থেকে উঠছে না, একদম আঠার মতন হয়ে গেছে। বাবা খুব প্রচণ্ড গরম, একটু হাতে তেল দিয়ে নেবো, তেল দিয়ে বড়াগুলো করবো, নাহলে হাতে না লেগে যাবে। আর একদম গরম গরম করতে হবে। পারলে তোমরা হাতে জলও দিয়ে বড়াটা করতে পারো, যে শুধু তেল দিতে হবে তা নয়। আমি তেল দিলাম, থালাটা একটু হালকা করে তেলটা মাখিয়ে নিয়েছি। এবার এইভাবে মুঠো পাকিয়ে পাকিয়ে গোল করে এরকম করে আমি নাড়ুর মতন, নাড়ু ঠিক হবে না, একটু চ্যাপটা মতন, মানে বড়ার মতন শেপ দেবো। দেখবে কেমন করছি, এই দেখো, এই এই যে ঠিক এরকম করতে হবে, দারুণ লাগে এটা। তারপরে তেলে ভালো করে ভেজে নেওয়া হবে। তো যাক, বড়াগুলো আগে সুন্দর করে তৈরি করে নিই, আর অনেক কটাই করতে হবে আমার। আর গরম থাকতে থাকতে করতে হবে, ঠান্ডা হয়ে গেলে না বড়াটা ঠিক হবে না, কেমন যেন হয়ে ফেটে ফেটে যাবে আর গা থেকে ছেড়ে যাবে, ওই জন্য গরম গরম করতে হবে। তো যাক, ভালো করে মুঠো পাকিয়ে পাকিয়ে মানে চেপে চেপে করবো। গরমও লাগছে হাতে, খুব যে বেশি গরম লাগলে তোমরা কী করবে, হাতে একটু হালকা জল লাগিয়ে নেবে। তো যাক, আমি গরমটা সহ্য করতে পারছি বলে তাই হাতে তেল লাগিয়ে নিয়ে নিয়ে করছি, সেইভাবেই করছি। তো যাক, এতক্ষণ আমার হয়ে গেছে বড়াগুলো, দেখতে পাচ্ছি কি সুন্দর হয়েছে ডালের ধোকার বড়া।
অত কম আলো কেন?
কুকারে দিয়েছিলাম আলু সেদ্ধ করতে, আলু আমার সেদ্ধ হয়ে গেছে সুন্দর করে, আলু ধুয়ে পরে বসিয়েছিলাম। আলুগুলো ওকে ছাড়িয়ে নেওয়া হবে। এবার তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, কড়াই গরম হয়ে গেছে, ভালো করে তেলটা গরম করবো যাতে এই ডালের ধোকার বড়াটা যেন কড়াইতে না লেগে যায়, সেইভাবে আমি ভাজবো। যাই হোক, খুব সুন্দর করে তেলটা গরম করে নিয়েছি। এবার একে একে ছেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ।
এটা সুন্দর করে লাল লাল করে ভাজবো, গা থেকে ছাড়বে না। আর গরম গরম মানে খুব গরম তেলে ছাড়বে না, হলে কিন্তু না বন্ধুরা কড়ার সঙ্গে লেগে যেতে পারে। ঠিক আছে, আমার হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, একদম লাল লাল, একটাও কিন্তু ভাঙিনি আমার, পুরো সম্পূর্ণই গোটা রয়েছে। এটা ডালের ধোকার বড়া, অসাধারণ লাগে খেতে। তো যাক, এবারে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, সব ভেজে তুলে নেওয়া হয়ে গেছে আমার। জিরে ফোড়নের পর একটুখানি দিয়ে দেবো হিং। হিংটা আমি নিরামিষ তরকারি করলে কাছে যদি থাকে হিং তবেই দিই, না হলে আর দেওয়া হয় না। হিঙের সেন্টটা আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এই যে আলুগুলো আমি এবার দিয়ে দেবো। আলুগুলো সুন্দর সেদ্ধ হয়েছে। কাঁচা লঙ্কা কটাও দিয়ে দিলাম, চারটে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, বেশি ঝাল ঝাল করবো না।
হ্যাঁ সোনা, হ্যাঁ।
ব্যাস, এবার ভালো করে আলুটা আমি ভেজে নেবো। আলুটা অত্যন্ত গলে গেছে, কিন্তু গলে গেলে কী হবে বন্ধুরা, যখন জল দেবো তো তখন দেখবে সেই মানে ভেতরে সে শক্ত ভাবটা ঠিক এসে যাবে, সম্পূর্ণ একদম পুরো ঘেটে যাবে না। আমি ঘেটে ঘেটে গেছে হালকা, কিন্তু ভালো হবে তরকারিটা। ওই জন্য কুকারে আমি সেদ্ধ করে নিয়েছি। তোমরা পারলে এমনি ভেজেও করতে পারো আলু। লঙ্কার গুঁড়ো তো আমি দেবো অল্প করে, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে। এই এক চামচের মতনই দেবো, লঙ্কার গুঁড়ো আর দেবো না। জিরে গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, ব্যাস। এবারে ভালো করে নেড়ে চেড়ে নেবো, আর কিছু দিইনি। মানে নেড়ে চেড়ে বলতে কি একদম পুরো সম্পূর্ণ মশলাটা ভালো করে মিশিয়ে নেবো। মেশানো আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে দিয়ে দেবো আমি জল। জলের পরিমাণটা অবশ্যই বেশি দেবো, কেননা এটা যেহেতু ধোকার তরকারি তো মানে ডালের বড়াগুলো না মানে ঝোল অনেক টানে আর গাঢ় হয়ে যায় তরকারিটা একদম। জলের পরিমাণটা ওই জন্য বেশি দেবো। দেখো সেই ডাল বাটা জলটা দিয়ে দিচ্ছি। কালারটা কত সুন্দর এসছে না? জল দেখো না কতটা কড়াই ভর্তি করে জল দিয়ে দিলাম, কারণ এটা ফুটবে তো ডালের মানে বড়াটা যখন দেবো তখন একটু ফোটাবো, ফোটালে কী হবে ঝোলটা টেনে নেবে ডালের বড়াতে। একেবারে শুকনো শুকনো যে হবে তা নয়, ডালের বড়ার তরকারি একটু গায়ে গায়ে তরকারি মানে ঝোল থাকবে, খেতে ভাতের সঙ্গে দারুণ লাগে গো। তো যাই হোক দেখো সব রকম সব কিছুই দেওয়া হয়ে গেছে মোটামুটি আমার। এবার লাস্টে দিয়ে দিলাম চিনি। চিনিটা কেন দিচ্ছি, চিনিটা হালকা মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে। তরকারি আমার ফুটে গেছে, দেখতেই পাচ্ছ, ভালো রকমই আমি ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো ডালের বড়াগুলো। এবার ডালের বড়া দিয়ে খানিকক্ষণ ফোটাবো, তাহলে অনেকটাই ঝোল টেনে যাবে, তরকারিও আমার পুরো সম্পূর্ণ হয়ে যাবে। এই দেখো ডালের বড়াগুলো দেখো কড়াই ভর্তি হবে, অনেক কটাই আমার বড়া জানো তো, কড়াতে মানে কড়াটা আমার ছোটো হয়ে গেছে। সে যাই হোক আমার হয়ে গেছে, আস্তে আস্তে নাড়া দিতে হবে, এর ঝোলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে। এবার হালকা আঁচ করে দেখো গোটা গোটাই আছে ডালের বড়াগুলো, সুন্দর কালার চলে এসছে।
খুব একটা বেশি ঝাল ঝাল করছি না, যেহেতু আমার ঘরের বাচ্চা আছে, বাচ্চারাও খাবে, আর ডালের বড়াটা খেতে খুবই ভালোবাসে। তো যাই হোক, দেখো সম্পূর্ণ তরকারি আমার রেডি। এবার একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু দেখাচ্ছে অনেক ঝোল রয়েছে বন্ধুরা, অনেক ঝোল নেই, ঝোল অনেক টেনে গেছে, কড়াই ভর্তি হয়ে গেছে আলু আর বড়াতে। তোমাদের নেড়ে দেখাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ? আমি মানে খুব মানে ভালো করে একদম যে একটু জোরে জোরে করে নাড়বো সেও নাড়তে পারছি না, কড়াই একদম ভর্তি। এটা নামিয়ে নিলে আরও মানে ঝোল টেনে নেবে ডালের বড়াতে, ওই জন্য এর থেকে আর বেশি কমাবো না। আমার হয়ে গেছে রান্না। তোমরা পারলে ঘি দিলে ঘিও দিতে পারো, আমি ঘি আর দিলাম না আজকে। ব্যাস একটু চাপা দিয়ে দেবো, যেহেতু গরম মশলাটা দিয়েছি তো ওই জন্য একটু চাপা দিয়ে দিলাম। ব্যাস গ্যাসটা কমিয়ে দেবো। ডালের ডাল বেটে ধোকা তৈরি করে তবে আমি রান্না করেছি ধোকার তরকারি। তো ধোকা তো অনেক সময় প্যাকেটে আমরা কিনে নিয়ে আসি দোকান থেকে, হুম ডাল বেটে করলে না খুব সুন্দর লাগে। এই দেখো আমার রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর গাঢ় হয়ে গেছে তরকারিটা। দেখো খুব বেশি একদম চ্যানচ্যানে ঝোল রয়েছে তা নয়, গায়ে গায়ে হয়ে গেছে তরকারিটা একদম। ব্যাস এবার নামিয়ে নেবো, গ্যাসটা বন্ধ করে দিলাম, একটা বাটিতে তুলে নেবো। তোমাদের খেয়ে দেখাবো কেমন হয়েছে, অবশ্যই তোমাদের খেয়ে দেখাবো। এটা মানে সুন্দর অবশ্যই হয়, তোমরা এরভাবে করে খেয়ে দেখবে। আর নিরামিষ এটা দেখো সবাই খেতে পারবে, নিরামিষ যেহেতু। ডালের বড়াগুলো গোটা গোটা আছে, হ্যাঁ দুই একটা হয়তো গা থেকে ছেড়ে গেছে, মানে আমার কড়াই ভর্তি ছিল তো, হ্যাঁ নাড়াচাড়া করতে করতে হয়তো গা থেকে একটু ছেড়ে গেছে, কিন্তু সবকটাই গোটা আছে। দেখো এইসব ডালের ধোকা এইভাবে ঘরে ডালে বেটে বড়া করে তরকারি করাটা না সত্যি করে টাইম লাগে, অনেকটাই কষ্টকর, এবং এটা খেতেও ভালো লাগে। নিরামিষ তরকারি তো দারুণ লাগে, বিশ্বাস করো ছোটো বড়ো সবাই ভালোবাসবে। তো ভাত তো আমি বেড়ে নিলাম, নিলাম এই দেখো তরকারিটা দেখতে পাচ্ছ গাঢ় গাঢ় হয়ে গেছে একদম, আর গরম গরম উফ দারুণ লাগবে গো। খুবই গরম, দেখতে পাচ্ছ আমি হাত দিতে পারছি না, এতটাই গরম। আজকে তোমাদের খেয়ে দেখাচ্ছি, অন্যদিন তো খেয়ে দেখাই না, আজকে খেয়ে দেখাচ্ছি। এতটাই সুন্দর তরকারি আমি করেছি, আর এইভাবে তোমরা করে খেয়ে দেখবে। আমি আমার মনের মতন করে করেছি। আহ কি লাগছে গো, দারুণ হয়েছে। আমি যেটা ভাবছিলাম হয়তো হয়তো মানে একটু মনের ভিতরে হচ্ছিলো যে খারাপ ভাব লাগবে খেতে, কিন্তু না, আমি তো এইভাবে করে খাই, আমি তো জানি।
দারুণ হয়েছে, দারুণ।
খুব সুন্দর হয়েছে, তোমরা এইভাবে করে খেয়ে দেখবে।
হুম।
বাবু
আর ডালের ধোকার এখন কিনতে গেলে না বাপরে বাপ কত পঁয়ত্রিশ টাকা না চল্লিশ টাকা করে প্যাকেটগুলোর দাম নেয়। তার থেকে আমি একটু ডাল বেটে করলাম। আমি কী ডাল নিয়েছিলাম জানো? আমি নিয়েছিলাম মটর ডাল, ভিজিয়ে রেখে দিয়েছিলাম, রাতের বেলায় ভিজিয়েছিলাম, তাতেই ভিজে গেছে। এটা দু ঘন্টা লাগে ভিজতে, একটু ভালোভাবে ভিজতে গেলে দু ঘন্টার মধ্যে ভিজে যায়। তা যাই হোক, আমার এই রান্নার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা ভালো থাকো, সুস্থ।